আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আরেকটি ছোট্ট একটি প্যাকেজ ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আমরা তো আরো কয়েকটা প্যাকেজ দেখাইলাম, তো আমাদের এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের ক্লায়েন্ট আপনারা যারা আছেন, এবং আমি যেটা ফলো করছি যে আমাদের এই ফেসবুক পেজটা আসলে আমাদের যে ক্লায়েন্ট আছে তাদের জন্যই করা। তো ফেসবুকে আসলে আমরা যেই পরিমাণ কাজ করি সব কিছু দেওয়া সম্ভব হয় না। তো একটা সময় আবার আমাদের এখানেও স্যাম্পল রাখার মতো এত জায়গা হয় না, আপনি একটা হাউজে কত স্যাম্পল রাখবেন? তো আর আমাদের এমন একটা লাইন, প্রত্যেক দিন নতুন নতুন কাজ। আমি আজকে এই কাজটা করছি, এটা কালকে হবে না, কালকে আবার অন্য কিছু হবে। এক এক ক্লায়েন্ট এক এক জিনিস নিয়ে সব স্যাম্পল রাখা সম্ভব হয় না। তো আমাদের ক্লায়েন্টরা বলে যে ভাই আপনারা কি কি কাজ করেন এটা তো আমরাও জানি না, অনেক সময় তো অনেক কিছু প্রয়োজন হয়, যেহেতু আমরা কর্পোরেট ক্লায়েন্ট নিয়ে কাজ করি এবং গভর্নমেন্ট প্রতিষ্ঠান নিয়ে কাজ করি, গিফট আইটেম নিয়ে, এই জন্য কি আমাদের এই <coughs> ফেসবুক পেজটা খোলা। আর এখানে আমরা যে কাজগুলো করি এগুলো একটু আপডেট দিতে চাই বা দেওয়ার চেষ্টা করি, তারপরেও সব আপডেট দেওয়া সম্ভব হয় না, সময় হয় না, মনে থাকে না, এই আর কি। যেহেতু এই ফেসবুক পেজ চালানো আমাদের প্রফেশন না, এই আর কি। তো কিছু কিছু দেই, তো দেওয়ার ক্ষেত্রে হচ্ছে কি আমার কিছু কাস্টমারও বুঝতে পারে আমরা কি কাজ করি। তো এই যে এই ক্লায়েন্টটা, উনি হচ্ছে ওনাদের একটা কোম্পানি, এটা হচ্ছে MR electronics. MR electronics একটা কোম্পানি, ওনারা কিছু গিফট আইটেম তাদের ক্লায়েন্টকে দিবে। তো কি গিফট আইটেম দেবে, আমাদের অফিসে আসছিল, এটা একটা হচ্ছে ম্যাম আসছিল আমাদের অফিসে। ম্যামকে আমরা দেখালাম যে আপনি কি কি গিফট আইটেম দিতে চান এবং কয়টা আইটেম দিতে চান। তো উনি বলছে যে আমার 3-4টা হলেই হয়, গিফট দেওয়ার জন্য জাস্ট ক্লায়েন্টদেরকে দিলে একটু হ্যাপি থাকে। তো তাদেরকে আমরা অনেকগুলো গিফট আইটেম সাজেস্ট করছি। তো এর মধ্যে এই 3টা আইটেম তারা পছন্দ করছে। একটা হচ্ছে মামপট বা ওয়াটার পট যেটা বলেন, ওয়াটার পটটা দেখেন একদম মেটালের, এই যে টোকা দিলে বুঝতে পারবেন যে শব্দটা মেটালের। এটার মধ্যে আমরা প্রিন্ট করেছি এবং প্রিন্টটা একদম পার্মানেন্ট প্রিন্ট, আপনি এটাকে যত স্কেচ করবেন এই প্রিন্ট উঠবে না, একদম পার্মানেন্ট প্রিন্ট। এবং 4 কালার প্রিন্ট করা সম্ভব, ছবিও প্রিন্ট করা সম্ভব। আর দেখেন এটা যে মেটালের সেটা বুঝবেন কিভাবে, ভিতরে দেখেন এখানে একটা পিতলের মতো দেওয়া আছে, যে প্যাচ বলে প্যাচটা, আর হচ্ছে ভিতরে মেটালের। তো এটাতে পানি রাখলে অবশ্যই আপনার পানিটা সুরক্ষিত থাকবে, যেহেতু প্লাস্টিকের বোতলে পানি রাখাটা ভালো না, সেটা আমরা সবাই জানি। তো এই হচ্ছে মামপটটা, এবং মামপটটা আপনি ব্যাগের সাথে বা কিছুর সাথে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, সেই ব্যবস্থা আছে। এই যে এভাবে কিছুর সাথে আপনি চাইলে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। তো এটা গেছে আমাদের ওয়াটার পট বা পানির পটটা। তারপরে হচ্ছে dayri বা নোটপ্যাড যেটাই বলে, নোটপ্যাডটা ডিজাইনটা হচ্ছে এরকম।
তো নোটপ্যাড তো এর আগেও আমরা বিভিন্ন কোম্পানির করেছি, আপনারা দেখছেন। তো এটার আমরা আবার চারটা লেয়ার আছে। প্রথম লেয়ারটা থাকবে মোটা বোর্ডটা, তারপরে হচ্ছে পাতলা, এটাকে আর্ট পেপার বলে, আর্ট পেপার। এখানে এখানে তারা কি কি প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো ছবিগুলো দিয়েছে, এই ছবিগুলো দিয়েছে, এই ছবিগুলো দিয়েছে। আর এটা হচ্ছে ভিতরের প্রত্যেকটা পেজ দেখেন, প্রত্যেকটা পেজের মধ্যেই আমরা তাদের একটা জল ছাপ দিয়েছি, খুব সুন্দর। এমআর ইলেকট্রনিক্স, এমআর ইলেকট্রনিক্সের এখানে ঠিকানা আছে, মেইন নাম্বার, ফোন নাম্বার, হ্যাঁ, অফিসের ঠিকানা সব দিয়ে দিয়েছি, খুব সুন্দর তাদের ব্র্যান্ডিং। এই হচ্ছে ডায়েরিটা, আর ব্যাক সাইডে হচ্ছে বাংলাদেশের মানচিত্র। এই চলে গেল ডায়েরি। আর হচ্ছে pen, কলম, কলম হচ্ছে এটার সাথে সব ম্যাচিং, দেখেন সাদার মধ্যে সব। আর লোগোটা এখানেও আমরা ইউজ করছি, এটাও একদম পার্মানেন্ট প্রিন্ট, আপনার কোনোভাবে স্কেচ করলে ওঠার কোনো সম্ভাবনাই নেই। এই তো এই কলমটাও আসলে আপনার সুন্দর ইয়ে হয়, কলমটা হচ্ছে এরকম সুন্দর প্রিন্ট হয়। তো আমি এখানে একটু লিখি, আজকে ভিডিওটা হচ্ছে আমাদের 10 তারিখ, তারপরে হচ্ছে 3 মাস 2025। দেখেন লেখা কিন্তু সুন্দর, এটা হচ্ছে জেল পেন বলে, জেল পেন, লেখা অনেক সুন্দর। তো এই ছিল আজকে আমাদের একটা প্যাকেজ ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা হচ্ছে এইসব প্রমোশনাল আইটেম যাদের লাগে কর্পোরেট অফিসে এবং গভর্নমেন্ট অফিসে, তারা আমাদের এই ফেসবুক পেজটা লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন, যে আমরা কি কি কাজ করি আপনাদের একটা আইডিয়া থাকলো। এবং যারা আপনাদের পরিচিত আছে তারা এই সব ধরনের আইটেম চায়, তাদেরকে আমাদের পেজটা সাজেস্ট করতে পারেন, তারা ফলো দিয়ে রাখলো, প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। অবশ্যই আমাদের এখানে সব সেটআপ আমাদের নিজের ডিজাইন আমরা নিজে করি, আমাদের নিজস্ব প্রিন্টিং মেশিন আছে, এবং আমরা আরও অনেক আইটেমের কাজ করি। আমাদের এই ফেসবুকেই দেখতে পাবেন, ক্যারেজ থেকে শুরু করে এভরিথিং, যত কর্পোরেট লেভেলের গিফট আইটেম সব আমরা দিয়ে থাকি। তো আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।